যাবে কত আনন্দ, ইস তো আনন্দ, বাবারে আগেই বাইরে গিয়ে রেডি, বাবারে।
অন্যদিন বেল্ট বাঁধতে চায় না, আজকে ঘুরতে যাবে বলে বেল্টটা বেঁধে নিচ্ছে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে স্নান পুজো সব সেরে নিয়েছি, ভাতের জলটা বসিয়ে দেব, চলো। আর চালটাও ফেলে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে ফুটে যাবে। আর আজকে পূর্ণিমা পুজো হয়েছে বড় মাদের বাড়িতে, অয়ন নিয়ে এসছে প্রসাদগুলো, খেয়ে নিই একটু। আজকে করছি আলু মাখা আর ডাল, ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুটাও মেখে নিয়েছি। আর শীষ পালং শাকের তরকারি করব। এখানে সব সবজিগুলো আছে কাটা, আর এই রমা কলাই দিয়ে করব। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঘি ছড়িয়ে দিলাম। ভাত নামিয়ে নিয়েছি। আর করেছি মুসুরির ডাল, আলু মাখা আর পালং শাকের তরকারি। আর এক কাকা শ্বশুরের বাড়িতে পূর্ণিমা পুজো হয়েছিল, সেখানে প্রসাদ আনতে গিয়েছিলাম।
প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম।
আমি আর অয়ন খেতে বসলাম, আর তোমাদের দাদাভাই আগেই খাওয়া হয়ে গেছে, খেয়ে নি তাহলে। আর অয়ন খেলো দুধ ভাত, ওর খাওয়া কমপ্লিট। আর আমি খাচ্ছি সবজি ভাত।
খেলা দেখতে যাচ্ছি।
অয়ন ক্রিকেট খেলা দেখতে গেছে, সেখানের একটু ভিডিও পাঠিয়েছে। আগে খুব ক্রিকেট খেলা দেখতাম আমি, এখন আর সেভাবে ক্রিকেট খেলা দেখা হয় না।
আর আজকে ডিনারে আছে ঘুগনি মটর কলাইয়ের। আর গরম গরম রুটিটাও করে নিলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিও। আবার আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি। টাটা।